আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, অত্যন্ত পরিতাপের বিষয়, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার এই জায়গাটিতে একটি মানিব্যাগ হারানো গেছে। এই ভাইটার নাম হচ্ছে, ভাইয়ের নাম জানি কি, ফরহাদ হোসেন ভাই। ফরহাদ হোসেন ভাইয়ের একটি মানিব্যাগ হারানো গেছে। ঠিক এই জায়গাটি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর যে পশ্চিম পাড়া অর্থাৎ বাইন্দাবাড়ির যে মোড়টাতে, সেখানে মানিব্যাগটা কালো ছিল। এবং সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে যে এখানে অনেকগুলা কাগজ ছিল, ঠিক আছে, ওনার কাগজপত্র এটিএম বুথের। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মানিব্যাগটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমি নাম্বারটা দিয়ে দিব, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। এখানে মানিব্যাগটা হারানো গেছে, আমি যদি জায়গাটি দেখাই, দেখুন ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার অর্থাৎ বাইন্দাবাড়ি আইপুর গ্রামের বাইন্দাবাড়ির মোড়টাতে, ঠিক আছে। আমি ভাইয়ের সাথে কথা বলতে চেষ্টা করবো একটু। ভাই, মানিব্যাগটাতে কত টাকা ছিল?
বিশ থেকে একুশ হাজার টাকার মতো ছিল।
বিশ থেকে একুশ হাজার টাকার মতো ছিল।
একুশ হাজার, জি।
আর এই এখানে মানিব্যাগটা হারাইছে, আর কি কি ছিল কাগজপত্র?
সাথে আমার মানিব্যাগে আমার কোম্পানির ভিজিটিং কার্ড আছে এন্ড আমার আইডি কার্ডও আছে।
জি জি
পাশাপাশি আমাদের আমার যে স্যালারি ঢুকে স্যালারি এটিএম কার্ডও আছে এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ভাই এই যে অসহায় হিসেবে আছেন, আসলে খারাপ লাগতেছে ওনার জন্য। বিশ থেকে প্রায় একুশ হাজার টাকার মতো ছিল, হ্যাঁ বিশ থেকে ত্রিশ হাজার বলেন, এটা সুন্দর, বিশ থেকে আপনার বিশের উপরে, মানে বিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো উনি বলছে নাকি। তো ইনশাল্লাহ যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা পৌঁছে দিন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।